Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। শীতটা যেন ফিরে ফিরে আসছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মানে খুবই ঠান্ডা লাগছে। কালকে রাত থেকে মেবি ঠান্ডাটা পড়েছে, রাতে অতটা বুঝতে পারিনি, তবে সকালবেলা আজকে বেজায় ঠান্ডা। এদিকে আমি তো সব কিছু সোয়েটার মোয়েটার কেচে তুলে ফেলেছি, আর সক্সও আমি সব কেচে ফেলেছি, কিন্তু সোয়েটার আমি ভেবেছি মনে মনে যদি রানাঘাটে বরফও পড়ে আমি সোয়েটার আর বার করবো না, কিন্তু সক্স না পরে তো আমি থাকতে পারি না, তাই ইমিডিয়েট সক্সটা বার করতে হবে। যাই হোক, তো সকালবেলা এক কাপ গরম গরম চা নিয়ে আমি বসে গেলাম। না, আজকে শুধু আমি চা নিয়ে বসিনি, আমি আর তমাল দুজনেই চা নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি তমাল বসেনি, তমাল একদম আমার সামনেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ, এখানটা একটু রোদ এসে পড়ে আমার বড় ঘরটার সামনে, ওখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাচ্ছে, আর আমি একটু বসেই পড়লাম এসে চা খেতে গিয়ে। বাবুই তবে এখনও ঘুম থেকে ওঠেনি। তো চা খাওয়া কমপ্লিট করে আমি করলাম কি, সোজা বিছানাপত্র তুলছি, কিন্তু জানালা খোলার এখনও আমার সাহস হচ্ছে না, কারণ ভীষণই জোরে হাওয়া দিচ্ছে। তবে রোদটাও কিন্তু উঠেছে, ওই যে রোদটা বেশি উঠেছে আমার মনে হয় সেই জন্যই ঠান্ডাটা বেশি লাগছে। আমার আর ভালো লাগছে না, কবে যে ঠান্ডাটা যাবে, বোধহয় সরস্বতী পুজো না যাওয়া অবধি ঠান্ডা যাবে না। আমি ভেবেছিলাম চলেই গেল, মনের আনন্দে ছিলাম, কিন্তু না, উনি যাবার নয়, উনি আমাদের খুব ভালোবাসেন এই আর কি। তো বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে ব্ল্যাঙ্কেটটাও আমি গুছিয়ে নিই। আর এদিকে বাবু যেহেতু উঠে পড়েছে, আমি ওকে কী করবো, আগে খাবারটা দিয়ে নেব। তো বিছানাটা গুছিয়ে আমি ওকে খাবারটা দিয়ে দিয়েছিলাম, মানে অ্যাকচুয়ালি আমি দিইনি, আমি খাবারটা গরম করে রেখেছিলাম, ও নিজেই নিয়ে নিয়েছে। আর তারপর আমি সোজা চলে এসেছে রান্নাঘরে, এবার আমায় টুকটুক করে কাজ করতে হবে। আজকে সেরকম কিছু আমার বিশেষ রান্না নেই, আর রান্না না থাকলে আমার মনটা হয়ে যায় একেবারে ফুরফুরে। তো কী রান্না করব, রান্না যেহেতু সেরকম কিছুই আইট মানে নেই ঘর ফ্রিজের মধ্যে, আছে একটু ফ্রাইড রাইসের আনাজপত্র আছে, কিন্তু সবটাও নেই যে ফ্রাইড রাইস করে নেবো সেরকম উপায়ও নেই। তো সেই ভেবে ভাবলাম যে আমি কি করি, একটুখানি মাছ করবো, আর ফ্রিজে ডাল তরকারি আছে, আর একটু আলু সিদ্ধ দেবো, আর শিম আছে কিছুটা, হয় শিমটা ভাজবো ভেবেছিলাম, আর নয় ভেবেছিলাম আমি শিম সর্ষে করবো, আর আলটিমেট আমি করেছিলাম শিম ভাতে। যাই হোক, তো ফ্রিজ থেকে বেশ কিছু আনাজপত্র আমি বার করলাম। আর বেগুন ভাজবো ভেবেছিলাম, কিন্তু বেগুন আর ভাজতে ভাল লাগছিল না। আর এই ঠান্ডার মধ্যে জলটায় আবার মানে জলের ঠান্ডাটা আমার যেন মনে হচ্ছিলো কদিন ধরে কম, কিন্তু এই ঠান্ডার মধ্যে আবার মনে হচ্ছে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। বাসন মাজতে তো হচ্ছিলো বেজায় কষ্ট। তো বাসন মেজে আমি আবার রোদের মধ্যে গিয়ে বসে পড়েছি। এখানটায় তখন তমাল দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিল।
এখনও কিন্তু সক্স আমি বার করতে পারিনি, তবে সন্ধ্যের মধ্যে বার করতেই হবে আমাকে। অ্যাকচুয়ালি তুলে দিয়েছি না আলমারিতে, আর ভাল লাগছে না সেই জন্য। তো এবার ভাবলাম চলো রান্না বান্নাটা করতেই হবে। আর সেরম যেহেতু রান্নার চাপ নেই, গায়ে হাওয়া লাগিয়ে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি এই আর কি। তো আনাজপত্রগুলো আমি কেটে নেবো। আর আনাজ বলতে শুধুমাত্র এই শিমটুকুই কাটার আছে, মানে শিমের সুমোগুলো খালি ছাড়িয়ে নেবো, আর কিছুই নয়। আর এখন আমি এই বেলা থেকেই ভাবতে শুরু করে দিয়েছি, যেহেতু এবেলা সেরকম কিছুই আমি রান্না করলাম না, আর বেচারা তমাল না খুব একটা উল্টোপাল্টা কিছু খেতে পারে না, ও ঠিকঠাক খাবার লাগে। তো যাই হোক, আমি যে উল্টোপাল্টা এরকম রান্না করছি আর ভাবছি ওবেলা কী করবো, এবেলা তো হরিবোল বলে চালিয়ে দিচ্ছি, কিন্তু ওবেলার জন্য আমি একটু মনে মনে ওয়ারিড, দেখা যাক কী রান্না করা যায়। আর যেহেতু সেরম কিছুই নেই, কী যে করবো ভেবে উঠতে পারছি না। তো ওবেলার কথা ওবেলা ভাবা যাবে। তো এদিকে আমি শিমগুলো টুকরো কেটে নিয়েছিলাম, মানে সুমোটা ছাড়িয়ে এদিকে আমি ডালটা বসিয়ে দিলাম। মুসুরির ডাল একটুখানি করবো, ও ভেবেছি মুসুরির ডাল করব, আর হচ্ছে কি একটুখানি শিমটা ওই যে বললাম না আলটিমেট ভেবে নিয়েছি ভাতে দিয়ে দেবো। ওই মুসুরির ডাল মানে মুসুরির ডাল শিম আলু ভাতে, আর একটু তরকারি সামান্য আছে ফ্রিজে, আর একটুখানি আলু সেদ্ধ করে নেবো, ওটা লঙ্কা তেল দিয়ে মেখে নেবো। ওটা খেতে কিন্তু আমার বেশ লাগে, তবে ওটাও তমালের ভালো লাগে না। তমাল আজকে সুগার পেশেন্ট বলে নয়, ও আলুটা খেতে একটু কমই ভালোবাসে। তো এদিকে আমি মাছটাও বসিয়ে দিলাম, মাছটা ভেজে নিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন লঙ্কা হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেব, আর একটু লবণ চিনি তো আমি দেবই, দিয়ে আমি এটাতে জল ঢেলে দিই, আর তারপর হয়ে গেলে মাছটা তুলে নেবো, ব্যাস। তো এদিকে রান্না মোটামুটি হয়েই গেছে, তো ডালটা সম্বর দিলেই এদিকে রান্নাটা কিন্তু আমার টোটাল কমপ্লিট হয়ে যাবে। আর ওই যে কানে আমার ইয়ারটা সবসময় তো থাকে, এটা আপনারা জানেন, আমি অল টাইম হয় গান আর না হলে কিছু শুনতে থাকি। তবে আজকে আমি গান শুনছিলাম না বা কোনো গল্পও শুনছিলাম না, আজকে না আমি ওই অ্যাকচুয়ালি সবার ভিডিওগুলো দেখে নিচ্ছিলাম, মানে টোটালটা দেখ মানে দেখে খুব ভালো হয়তো আমি আজকে কমেন্ট করতে পারিনি, তবে আমি চালিয়ে রেখে শুনছিলাম শুধুমাত্র আজকে। আর সন্ধে হলেই কিছু না কিছু বাড়িতে কেউ না কেউ আসতে থাকে, বা আমারও খুব ঠান্ডা লাগার জন্য অসুবিধা হয়ে যায়, দেখতে ভালো লাগে না সন্ধ্যার পর। ওই জন্য আজকে আমি ঠিক করেছিলাম রান্না করতে করতে আমি আজ সবার ভিডিওগুলো দেখব। তো এদিকে আমার ডালটাও সম্বর দেওয়া হয়ে গিয়েছিল, আর ভাতটা আমি বসিয়ে দিলাম। তো ভাতটা হলেই টোটাল রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ঠান্ডাটা যেহেতু বেজায় লাগছে, আমি ভাবলাম একটুখানি ছাদের রোদে গিয়ে বসি। তো ছাদের রোদে, আর রোদটাও ছিল কিন্তু বেশ, ঠান্ডাটাও লাগছে অতিরিক্ত, রোদও উঠেছে অতিরিক্ত। মানে মনে মনে আমার ঈশ্বর ভাববেন যে মেয়েটা কে রে, না ঠান্ডা সহ্য হয় না গরম সহ্য হয়, মানে দাবিটা কি আমার। যাই হোক, কোনো কিছুই আমার অতিরিক্ত সহ্য হয় না। তো একটুখানি তাও রোদের মধ্যে একটু এসে বসলাম, যেহেতু খুবই ঠান্ডা লাগছিল। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি দুপুরবেলা শুয়ে শুয়ে ভাবলাম যে আজকে একটু Chhole bhature করবো। বাবুর অনেক দিনের খাবার ইচ্ছা হয়েছিল, রোজই প্রায় বলছিল মামা করুন। তো সেই জন্য কড়ার মধ্যে, এই সরি বাটিটার থালাটার মধ্যে প্রথমে আমি একটু সুজি নিলাম, আর তার মধ্যে আমি একটুখানি ওই ঘি দই দিয়ে দিলাম, আর দিলাম একটুখানি বেকিং সোডা, আর হচ্ছে একটু লবণ আর চিনি দিয়ে দেবো। বেকিং সোডাটা অল্পই দিয়েছি, হাফ চামচ মতন দিয়েছি।
তো এটা খানিকক্ষণ একটুখানি এরম এরম করে মাখিয়ে রেখে দেবো মিনিট পাঁচ দশেক মতন, আর তারপর আমি এর মধ্যে ময়দাটা পরিমাণ মতন দিয়ে দেবো। তো ময়দাটাও সুন্দর করে মেখে প্রায় ঘন্টাখানেক এটা আমি চাপা দিয়ে দেবো। আর এদিকে আমি করব কি, ওই কী বলে ওটাকে, ছোলাটা, মানে ছোলা বলতে কাবলি ছোলা আমি ঘরে ছিলই আমার, বাবুই কদিন আগে এনে দিয়েছিল। তো ওই কাবলি ছোলাটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। ওটা আমি একটা পুটুলির মধ্যে একটু চা আর একটা বড় এলাচ আর একটা দারচিনি দিয়ে গরম করে মানে সিদ্ধ করে রেখেছিলাম। আর এদিকে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে আর একটু এলাচ দিয়ে পেঁয়াজ দিয়ে এই এলাচ দিয়ে আর হচ্ছে তেজপাতা দিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা খানিকটা ভাজা ভাজা হওয়ার পর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, লং আর এরপরে মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল ওটা, আর হচ্ছে গিয়ে লঙ্কা গুঁড়ো, না আমি একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়েছি সরি। আর এদিকে ছোলে মানে ছোলাটা করার জন্য ছোলার এই কী বলে ছোলেই তো বলে, তার জন্য যে মশলাটা ঘরে করতে লাগে সেটা আমি আজকে করিনি, রেডিমেড একটা আমি মশলা আনিয়ে নিয়েছিলাম, মনে হয় সান এভারেস্টের না সানরাইজের কিছু একটা ছিল, সেটা এখন আমার মনে নেই। তো ওই মশলাটা দিয়ে আমি সম্পূর্ণ কষালাম। আর তারপরে সব সিদ্ধ হয়ে যাওয়ার পরে, এই সরি মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে ওই ছোলাগুলো আমি সেদ্ধ ছোলাটা দিয়ে দিলাম। তো ওটা একটু জল ঢেলে খানিকক্ষণ ফুটে যাওয়ার পর ওটা সাইড করে দিয়ে একটা আলাদা প্যানের মধ্যে আমি একটু ঘি আর জুলিয়ান করে কাটা হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সেটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো। খেতে কিন্তু সত্যি মারাত্মক হয়েছিল, আমার বাবুই বলেছে আমাকে। আর হ্যাঁ, ওটাতে আমি একটুখানি এই মশলাও দিয়েছিলাম, এই মানে ছোলাটাতে চাট মশলা দিয়েছিলাম, আমার কাছে আমচুর পাউডার ছিল না। তো এদিকে ভাটুরাটা আমি রেডি করেই রেখেছিলাম, আর বেলে নিয়ে আমি টপাটপ করে ভেজে ফেললাম, একটা ভেজে রেখে দিয়েছিলাম। আর আমি না সত্যি মানে অনেকদিন পরে যেহেতু করেছি, আমি ভাবলাম বুঝি ফুলবে কি ফুলবে না, তো একদম বলের মতন ফুলে গিয়েছিল। আমার নিজেরই ভীষণ ভালো লাগছিল এত সুন্দর করে ফুলেছিল বলে, পুরো বল ফুলে একেবারে যাকে বলে। এই যে দেখছেন কি সুন্দর বলের মতন ফুলে গেছে। তো ব্যাস, আমার বাবুর তো আজকে বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে, তো ওকে আমি সোজা খেতে দিয়ে দিলাম। আর আমাকে এখনও জিজ্ঞাসা করছে যে ডোটা আমি কী দিয়ে বানিয়েছি, মনে হচ্ছে এবার মাস্টার শেফেও নামটা দিয়েই দেবে এবার জেনে গেলে এটা। তো ও বললো খুবই ভালো হয়েছিল মাম্মা। আর তারপরে আমারও না খিদে খিদে পেয়ে গিয়েছিলো, আর তমাল যেহেতু বেশ রাতে আসে, আর আমি তো রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খাই, তাই আমিও নিয়ে বসে গেলাম। আর সত্যি কথা বলতে সত্যি খুবই সুন্দর হয়েছিল, মানে ভীষণই সফট হয়েছিল ভাটুরেগুলো। আর গরম গরম ভাটুরে ধোঁয়া উঠছে, মানে খেতে কিন্তু একদম সেই লাগছিল। আর তার সাথে আমি একটু নিয়েছিলাম পেঁয়াজের স্যালাড। তো পেঁয়াজের স্যালাডটা বানিয়েছিলাম, এই রেসিপিটা আমার চ্যানেলের শর্টে দেওয়া আছে। তো পেঁয়াজটা টুকরো টুকরো করে কেটে ঠান্ডা আর বরফ জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর তারপর পাঁচ মিনিট পরে ওগুলো তুলে নিয়ে তার মধ্যে লবণ আর একটু লঙ্কা গুঁড়ো আর লেবু দিয়ে দিয়েছিলাম। তো ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।